হ্যালো ভিউয়ার্স, অনলাইনে ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশনের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করার চেষ্টা করব কিভাবে আপনি ট্যাক্স রিফান্ড বা ট্যাক্স রিফান্ড অ্যাডজাস্টমেন্ট কীভাবে আপনার অনলাইন ইনকাম ট্যাক্স রিটার্নে দেখাবেন সেটা নিয়ে। আমি ইনকাম ট্যাক্স রিটার্নের যতগুলো ভিডিও আপলোড করেছি, এই ভিডিওগুলোর মধ্যে সবচেয়ে বেশি যে কমেন্টটা সবাই করেছেন সেটা হচ্ছে যে কীভাবে আপনি প্রিভিয়াস ইয়ারের রিফান্ডটা শো করবেন এটা নিয়ে। তো আমি কিছু জায়গায় রিপ্লাইও দিয়েছিলাম এরকম, যেটা এখনও শো করার মতো কোনো প্লেস নাই, কিন্তু আমরা দেখেছি গত কিছুদিন আগে, মেবি সপ্তাহখানেক আগে এনবিআর এই আপডেটটা নিয়ে আসছে, যেখানে আপনি গত বছরের ট্যাক্স রিফান্ডটা অ্যাডজাস্টমেন্ট করার সুযোগ অথরিটি রেখেছে। সো এটা এনবিআর এর এন্ড থেকে বিশাল একটা মুভ, কারণ আমরা দেখেছি এটা একটা শর্টকামিং ছিল যে রিফান্ড অ্যাডজাস্টমেন্ট করার জায়গা ছিল না, কিন্তু এটা নিয়ে আসছে। সো অর্থাৎ এনবিআর যে এই সাইটটা ডে টু ডে ডেভেলপ করতেছে তার একটা প্রমাণই হচ্ছে এটা। সো কথা না বাড়িয়ে চলুন শুরু করি যে কীভাবে আপনি ট্যাক্স রিফান্ডটা আপনি ইনকাম ট্যাক্স রিটার্নে দেখাবেন, অনলাইন ইনকাম ট্যাক্স রিটার্নে দেখাবেন। সো আমি যদি আপনাদের সাথে আলোচনা করি আসলে ট্যাক্স রিফান্ডটা কি, মানে রিফান্ডটা কেন আসে আসলে। ধরেন যে সে আপনার ইনকাম, টোটাল ইনকামের উপর যে ট্যাক্স পেইবল আসলো, হ্যাঁ, ধরেন যে টোটাল ট্যাক্স পেইবল আসলো আপনার 20,000 টাকা, জাস্ট একটা হাইপোথেটিক্যাল বেসিস ধরে নেন যে 20,000 টাকা আপনার ট্যাক্স পেইবল আসছে। এখন এই ট্যাক্স পেইবল ধরেন যে আপনার রিবেট বা আপনার যত ধরনের অ্যাডজাস্টমেন্ট আছে সব কিছুর পরে আপনার টোটাল ট্যাক্স পেইবল আসলো এই 20,000 টাকা। এখন দেখেন এই 20,000 টাকা এগেনস্টে আপনার পেমেন্ট করার কথা ছিল, 20,000 টাকা পেমেন্ট করার কথা ছিল, কিন্তু আপনার এআইটি, হ্যাঁ, অর্থাৎ অ্যাডভান্স ইনকাম ট্যাক্স বাবদ বা সোর্স ট্যাক্স বাবদ, হ্যাঁ, বা TCS tax deduction at source বাবদ আপনার থেকে কেটে রাখা হয়েছে সে 23,000 টাকা। এখন এই 23,000 টাকা তার মানে কি আপনার 20,000 টাকা ছিল লাইবিলিটি, হোয়ারাস আপনার থেকে অলরেডি কেটে রাখা হয়েছে 23,000 টাকা, বা আপনি ভুলবশত হোক বা যে কোনো কারণে হোক, ট্যাক্স ডিডাকশন পারপাস হোক, এআইটি পারপাস হোক, বা ট্যাক্স কালেকশনের সোর্স পারপাস হোক, যে কোনো পারপাস হোক, আপনি টোটাল বেশি ট্যাক্স দিয়ে দিয়েছেন। আমাদের এই সিনারিওর ক্ষেত্রে দেখেন 20,000 টাকা আপনার ট্যাক্স পেয়েবল ছিল, হোয়ারাস আপনি 23,000 টাকা পেমেন্ট দিয়ে দিয়েছেন। তাহলে এই যে এক্সেস 3,000 টাকা, এই এক্সেস 3,000 টাকাটাকে মূলত আমরা কি বলতেছি, রিফান্ড বলতেছি, কারণ অথরিটি আপনাকে ফেরত দিবে, কারণ আপনি যেহেতু বেশি ট্যাক্স দিয়েছেন আপনার ফেরত পাওয়ার কথা, রাইট? এটাকে বলা হচ্ছে ট্যাক্স রিফান্ড। দেখেন এই রিফান্ডটা আপনাকে কিন্তু ক্লেম করা লাগবে, অর্থাৎ ইনকাম ট্যাক্স রিটার্নের মধ্যে আপনাকে রিফান্ডটা ক্লেম করা লাগবে। ক্লেম করা লাগবে ইন এসেন্স কী রকম, আপনার 20,000 টাকা পেয়েবলের এগেনস্টে আপনাকে এআইটি দেখাইতে 23, মানে এআইটি দেখাইতে হবে 23,000 টাকা, দেন আপনার 3,000 টাকার রিফান্ড কী হবে, ক্লেম করা হবে। এবং এই 3,000 টাকা রিফান্ড ক্লেম করে যদি আপনি ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন করেন তাহলে কিন্তু আপনার রিফান্ডটা আসবে, আদারওয়াইজ রিফান্ডটা আসবে না, বা রিফান্ডটা আপনি অ্যাডজাস্টমেন্টও করতে পারবেন। অনেকেই মানে আমি কেন ডিটেলস আলোচনা করতেছি, এটা খুবই টেকনিক্যাল একটা ব্যাপার। আপনি ভুলবশত রিফান্ড ক্লেম করে দিলেন, আসলে আপনি রিফান্ড পান না, তখন কি হবে, তখন কিন্তু আপনার ভুল হবে, রাইট? সো মানে বা আপনি পেনাল্টির মুখোমুখি হতে পারেন, বা অথরিটি আপনার এটা ক্যান্সেল করে দিতে পারে, what ever The next action is. তো আপনি যদি আগে থেকেই জেনে বুঝে যদি রিটার্নটা দিতে পারেন, ডেফিনেটলি আপনার জন্য ভালো। তো আমি যেটা মানে বলার চেষ্টা করতেছি সেটা হচ্ছে আপনাকে রিফান্ডটা ক্লেম করতে হবে, মানে আপনার ইনকাম ট্যাক্স রিটার্ন, মানে প্রিভিয়াস ইয়ারের ইনকাম ট্যাক্স রিটার্নগুলোতে এই রিফান্ডটা থাকতে হবে। কোনো একটা রিফান্ড আপনার থাকলে তখনই আপনি এই রিফান্ডটা ক্লেম করতে পারবেন। আপনি রিফান্ড ক্লেম করার সময় আরেকটা জিনিস আপনাকে খুব ভালোভাবে মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আসলে আপনি রিফান্ডটা পাবেন কিনা, মানে লিগালি আপনি রিফান্ডটা পাওয়ার এন্টাইটেল কিনা, এটা দেখতে হবে। কেন এই কনসেপ্টটা আসছে? Because of the minimum tax. এখন বলতে পারেন মিনিমাম ট্যাক্স কোনটা, ওই যে 4000, 3000, 5000 যেটা সিটি কর্পোরেশন এরিয়া অনুসারে, এটা না, এটা না। আমি বলতেছি different type of minimum tax, যেটা হচ্ছে কি আমাদের দেশে কিছু ইনকাম আছে, এই ইনকামগুলো যখন আপনার অ্যাকাউন্টে ক্রেডিট করা হয় বা আপনার হাতে দেওয়া হয় তখন অ্যাট সোর্সে ট্যাক্স ডিডাকশন করে রাখা হয়, এবং এই যে পরিমাণ টাকা অ্যাট সোর্সে ডিডাকশন করে রাখা হচ্ছে এটা মিনিমাম ট্যাক্স হয়। কিছু কিছু ক্ষেত্রে অনেকগুলো সেকশন আছে, প্রায় 40টার উপরে সেকশন আছে এরকম। এখন সবগুলো এজ এ টেকনিক্যাল গাই হয়তোবা আমি হয়তোবা জানি বা অনেকেই জানে যারা ট্যাক্স প্র্যাকটিস করে, কিন্তু আপনার পক্ষে তো আসলে এতগুলো জানা সম্ভব না। সেক্ষেত্রে কমন যে উদাহরণটা আমরা যদি বলি সেক্ষেত্রে সে ব্যাংক ইন্টারেস্ট, আপনার একটা ব্যাংক অ্যাকাউন্ট আছে, সেখান থেকে আপনি ইন্টারেস্ট পেয়েছেন, ওই ইন্টারেস্ট থেকে মানে আপনাকে যখন ইন্টারেস্টটা দেওয়া হচ্ছে ইন্টারেস্ট থেকে কিন্তু একটা ট্যাক্স কেটে রাখা হয়। দেখেন এখন আপনারা যেটা দেখতেছেন এই যে ইন্টারেস্ট, এই যে ক্রেডিট একটা ইন্টারেস্ট পাওয়া যায়, এর পাশাপাশি কিন্তু ইনকাম ট্যাক্সও কেটে রাখা হয়েছে, মানে সেম ডেতে কিন্তু ইনকাম ট্যাক্স কাটা হয়েছে 143 টাকার মতো। এই যে অ্যামাউন্টটা ইন্টারেস্ট পেয়েছেন আপনি 1438 টাকা, মানে এই ব্যক্তির ক্ষেত্রে কিন্তু 143 টাকা ট্যাক্স কেটে রাখা হয়েছে। এটা আমরা সবাই কমন বুঝি, এই জন্য আমি উদাহরণটা দিলাম, কিন্তু এটা মিনিমাম ট্যাক্স। আমাদের দেশের ইনকাম ট্যাক্স অ্যাক্ট অনুসারে এটা মিনিমাম ট্যাক্স, অর্থাৎ ব্যাংক ইন্টারেস্টের উপর আপনি যে ট্যাক্সটা মানে কেটে রাখা হচ্ছে এটা মিনিমাম ট্যাক্স, এটা আপনি রিফান্ড ক্লেম করতে পারেন না। এখন আপনি নিজে হয়তো বা ম্যানুয়ালি রিটার্ন ফিল আপ করেছেন, সেখানে আপনি এটা রিফান্ড দেখাই দিয়েছেন, চিন্তা করছেন যে আমার ইনকাম 3.5 লাখ টাকার কম, তো আমি আমার ক্ষেত্রে ব্যাংক থেকে এই টাকাটা কাটছে, এটা আমি রিফান্ড দেখাই দিই, এটা হইতে পারে। কিন্তু এই ধরনের হইলে আসলে এটা ভুল ক্লেম করা হবে, হ্যাঁ, কারণ তখন দেখা যাবে যে অথরিটি এটা অ্যাকসেপ্ট করবে না, রাইট? এটার আরেকটা কমন উদাহরণ হচ্ছে মানে সেম ক্যাটাগরির bank interest, DPS interest, FDR interest, খুব কমন উদাহরণ। এরপর হচ্ছে সঞ্চয়পত্র ইন্টারেস্ট, অনেকেরই সঞ্চয়পত্র আছে। ধরেন যে একজন গৃহিণী, সে তার সঞ্চয়পত্রের পারপাস ইনভেস্টমেন্ট করলো 3 লাখ টাকা, সারা বছর ব্যাপী সে ধরেন যে 30,000 টাকার মতো ইন্টারেস্ট পেয়েছে, ধরে নেন এখান থেকে 10%-এ 3,000 টাকা ট্যাক্স কেটে রাখা হয়েছে। এখন উনি যদি চিন্তা করে বা আপনি ওনার ফাইলটা তৈরি করতেছেন, আপনি চিন্তা করেন ওনার তো আসলে কি নাই, ট্যাক্সেবল ইনকাম নাই, তাহলে 3,000 টাকা আমি কি করে রিফান্ড ক্লেম করে দিই? না, এটা করতে পারবেন না, কারণ সঞ্চয়পত্রের ইন্টারেস্টও একই রকমভাবে এটা মিনিমাম ট্যাক্স, এটা রিফান্ড ক্লেম করা যায় না। এখন আসেন আরেকজনের কোশ্চেন থাকতে পারে যে আমাদের যে স্যালারি ইনকাম, আমাদের স্যালারি থেকে কিন্তু ট্যাক্স কেটে রাখা হয়, তাহলে ওই ট্যাক্সটা কি মিনিমাম ট্যাক্স কিনা? না, স্যালারিটা মিনিমাম ট্যাক্স না। আপনার স্যালারি যদি মানে স্যালারি থেকে যে ট্যাক্সটা কাটা হয় সেটা যদি বেশি কাটা হয় সেটা আপনি রিফান্ড ক্লেম করতে পারেন, এটা মিনিমাম ট্যাক্স না।
আরেকটা উদাহরণ দিই, সেটা হচ্ছে অনেকের গাড়ি থাকে। গাড়ি হচ্ছে কীরকম যে আপনার যদি একটা গাড়ি থাকে, গাড়ির যখন আপনি ফিটনেস রিনিউ করতেছেন বা ফিটনেস সার্টিফিকেটটা নিচ্ছেন, তখন হচ্ছে 25,000 টাকা আপনাকে কি দেওয়া লাগে, মানে ইনকাম ট্যাক্স দেওয়া লাগে। এই ইনকাম ট্যাক্সটাও কিন্তু রিফান্ডেবল না। এখন আপনার হয়তো বা সে আপনার নিজের নামে একটা গাড়ি আছে, হ্যাঁ, আপনার বাবা আপনাকে গাড়ি দিয়েছে এখন, বা আপনার একটা গাড়ি আছে, এখন আপনি 25,000 টাকা ট্যাক্স দিয়েছেন, এখন সারা বছর ব্যাপী চিন্তা করলেন যে আপনার ট্যাক্স আসছে 16,000 টাকা, বাকি 9,000 টাকা আপনি চিন্তা করলেন যে আমি রিফান্ড ক্লেম করে দিই যেহেতু কম আসছে। না, এ ধরনের করতে পারবেন না। মানে আমি যে জিনিসটা আসলে হাইলাইট করার চেষ্টা করতেছি সেটা হচ্ছে আসলে এনটাইটেল কিনা এটা আপনি জানতে পারেন। সো আমি আমার এই ভিডিওটাতে আসলে অনেক ডিটেলসে আলোচনা করেছি যে কোনগুলো মিনিমাম ট্যাক্স, মানে ইনফ্যাক্ট অনেস্টলি এটা একটা মানে অনেকের হয়তো বা বুঝতে সমস্যা হবে, কারণ যারা টেকনিক্যালি ট্যাক্স নিয়ে কাজ করেন তাদের জন্য খুব ইজি হবে জিনিসটা মানে ক্যাপচার করা, বাট আমরা যারা নন টেকনিক্যাল পার্সন আছি আমাদের জন্য হয়তো বা একটু ডিফিকাল্ট হবে। বাট হ্যাঁ, মিনিমাম ট্যাক্সের কনসেপ্টটা সিম্পলি আমি কয়েকটা যে উদাহরণ বললাম, ব্যাংক ইন্টারেস্ট, আপনার এফডিআর ইন্টারেস্ট, ডিপিএস ইন্টারেস্ট, সঞ্চয়পত্র, আর একটা হচ্ছে যে জমি বিক্রি, হ্যাঁ, এগুলা হচ্ছে আমাদের দেশে মিনিমাম ট্যাক্স হয়। আরও অনেক আছে, তো আপনি জাস্ট এই কমন জিনিসগুলো মনে রাখেন যে এগুলো মিনিমাম ট্যাক্স হয়, এগুলো আমি কি করতে পারবো না, রিফান্ড ক্লেম করতে পারবো না। তো আপনি রিফান্ড ক্লেম করার আগে অবশ্যই দেখবেন যে এ ধরনের কোনো কিছু যাতে আপনার ক্লেম না হয়। ওকে, সো রিফান্ড ক্লেম করার জন্য আপনি মানে সিমিলার রেগুলারই রিটার্নে যাচ্ছেন, আমি মানে যাবেন, আমি এই জায়গাটাতে আসলে বেশি সময় নষ্ট করবো না, আমি সরাসরি একদম যে জায়গাটাতে স্পেসিফিক ওই জায়গাটাতে চলে যাচ্ছি। সেভ অ্যান্ড কন্টিনিউ দিয়ে আমরা চলে যাবো এই যে ট্যাক্স অ্যান্ড পেমেন্টে, কারণ এখানে আমাদেরকে রিফান্ড ক্লেম করতে হয়। রিফান্ড ক্লেম করতে হবে ট্যাক্স অ্যান্ড পেমেন্টের ট্যাবে গিয়ে হচ্ছে আপনি একদম এই যে সোর্স ট্যাক্স যেভাবে আপনি ক্লেম করেন, এই সোর্স ট্যাক্সের এখানে মূলত রিফান্ডটা ক্লেম করতে হয়। যার কারণে সোর্স ট্যাক্স ক্লেম করতে হলে কী করতে হয়, have you paid any source tax, advance tax, হ্যাঁ, এনি রেগুলার ট্যাক্স, এখানে ইয়েস দিয়ে পরেরটাতে ইয়েস দিতে হয়, do you need any মানে আপডেট এটা। সো এটা দেওয়ার পরে eReturn লেজার আসবে। eReturn লেজারে এই যে দেখেন Adjustment of tax refund, আমার গত এক মাস আগের যে ভিডিওগুলো হয়তো আপনারা দেখবেন সেখানে এটা ছিল না, আমি রিফান্ড নিয়ে আলোচনা করতে পারি না কারণ তখন আপডেটটা ছিল না, এখন এই আপডেটটা চলে আসছে। এখানে দেখেন Adjustment of tax refund, এখানে যদি আপনি টিক চিহ্ন দেন অ্যাডজাস্টমেন্ট অফ ট্যাক্স রিফান্ডের ডিটেলসটা আসছে। এখানে কি আসছে দেখেন, অ্যাসেসমেন্ট ইয়ার আসছে এবং দেন হচ্ছে রিটার্নের রেজিস্ট্রেশন মানে রেজিস্টার নাম্বার বা রেফারেন্স নাম্বারটা আসছে, রিটার্ন ফাইলিং জোন আসছে এবং রিফান্ড অ্যামাউন্ট আসছে, date of submission, return filing circle এবং অ্যাডজাস্টমেন্ট ক্লেম অ্যামাউন্ট, আপনি কত টাকা ক্লেম করবেন সেটা আসছে। অর্থাৎ এই ডেটাটা আপনাকে ইনপুট করা লাগবে। সো এই ডেটাগুলো আপনি কোথায় পাবেন? এখানকার যে রিলিভেন্ট ডেটাগুলো আপনি পাবেন ইনকাম ট্যাক্স অ্যাকনলেজমেন্টের মধ্যে। আপনি যখন ইনকাম ট্যাক্স রিটার্ন সাবমিশন করার পরে আপনাকে যে অ্যাকনলেজমেন্টটা দেওয়া হয়েছে ওই অ্যাকনলেজমেন্টের থেকে এই ডেটাগুলো আপনাকে ইনপুট করা লাগবে। এখন দেখেন অ্যাকনলেজমেন্টটা আপনি অনলাইনে রিটার্ন সাবমিশন করলেও অ্যাকনলেজমেন্ট পান এবং অফলাইনে তো ডেফিনেটলি পান, দুইটাভাবেই পান। আমি আপনাদেরকে দুইটা অ্যাকনলেজমেন্টই দেখাচ্ছি, মানে যেখানে ইনফরমেশনগুলো কোথা থেকে ইনপুট করবেন। আমি অবশ্যই কিছু জিনিস হাইড করে রেখেছি because of confidentiality purpose. So আমি যদি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে অনলাইনে ট্যাক্স রিটার্ন যখন আপনি সাবমিশন করেন এরকম একটা প্রাপ্তি স্বীকারপত্র পাওয়া যায়, হ্যাঁ, অ্যাকনলেজমেন্ট। এখানে দেখেন করদাতার নাম, জাতীয় পরিচয়পত্র নাম্বার থাকে, টিআইএন নাম্বার থাকে, সার্কেল থাকে। এখানে এই সার্কেল এবং জোনটা থাকে, যেখান থেকে আপনাকে সার্কেল এবং জোনটা নিয়ে আসতে হবে। এরপরে দেখেন রিটার্ন রেজিস্টারের ক্রমিক নাম্বার, রিটার্ন রেজিস্টারের ক্রমিক নাম্বার এবং রিটার্ন দাখিলের তারিখ, এই জায়গাটাতে দাখিলের তারিখ থাকে। আমি সবটাই আসলে শুধুমাত্র ক্রমিক নাম্বারটা রেখেছি। সো দেখেন তাহলে এই ডেটাগুলো পাবেন। এখন আপনি যদি অ্যাকনলেজমেন্টে যান, মানে হার্ড কপিতে যান, অলমোস্ট সিমিলার ইনফরমেশন। এখানে দেখেন অ্যাসেসমেন্ট ইয়ার আছে, NID, passport number, name of TIN, circle number আছে, এবং এখানে দেখেন এই যে ডেট অফ রেজিস্টার আছে, ডেট অফ সাবমিশন আছে। সো সাবমিশনের টাকা যদিও খালি, নিচে একটা আসলে এখানে একটা সাইন ছিল, মানে ওই যারা রিসিভ করেছে সেখানে তার ডেটটা ছিল। এই যে আমি এখানে হাইড করা যে জায়গাটাতে, অর্থাৎ আপনি অ্যাকনোলেজমেন্টেই যাবতীয় ডিটেলস পেয়ে যাবেন। অ্যাকনোলেজমেন্টটা হাতে নেবেন, নিয়ে জাস্ট ইনফরমেশনটা ফিল আপ করবেন। প্রথমে কোন অ্যাসেসমেন্ট ইয়ারের জন্য আপনি ফিল আপ করতেছেন, মানে কোন অ্যাসেসমেন্ট ইয়ারের রিফান্ডটা আপনি ক্লেম করতেছেন। আপনার হতে পারে সেটা মানে 23-24 বা 22-23, 21-22, যে কোনো অ্যাসেসমেন্ট ইয়ারের হতে পারে। তো ওই রেসপেক্টিভ অ্যাসেসমেন্ট ইয়ারটা আপনাকে বসাইতে হবে। এটা কোথায় পাবেন? আবার অ্যাগেন অ্যাকনোলেজমেন্টে পাবেন। আমি যদি আবার অ্যাকনোলেজমেন্টটা দেখাই, এই যে দেখেন অ্যাসেসমেন্ট ইয়ার 23-24 এরকম। সো আমরা 23-24টা ফিল আপ করতেছি। এরপরে রিটার্ন রেজিস্টার নাম্বার, এই যে এটা এখানে যেটা, এই যে সিরিয়াল অফ রিটার্ন রেজিস্টার, হ্যাঁ এখানে দেখেন 1180/2, আমি যদি এখানে দিই 1180, দেখেন অবলিক 2, অবলিকও দেওয়া যাচ্ছে, হ্যাঁ অবলিক দিয়ে বা আপনি 2 দিলেন। আপনি যদি অনলাইনটা দেখেন, এই যে অনলাইনে দেওয়া আছে কত 909, 754, 600, বা যেটা আছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন। সো অর্থাৎ এখান থেকে অর্থাৎ আমি যেটা বোঝাচ্ছি রেফারেন্স নাম্বারটা আপনি ওই জায়গাটাতে পাবেন, রিটার্ন রেফারেন্স নাম্বার। এরপর কোন জোনে আপনি সাবমিশন করেছেন, আচ্ছা আমরা এটা ফিল আপ করে ফেলি। Date of submission of return, আপনি রিটার্নটা কবে সাবমিশন করেছেন ওই ডেটটা আপনাকে দেওয়া লাগবে, ঠিক আছে। সো আমরা হাইপোথেটিক্যাল একটা ডেট দিয়ে দিচ্ছি। হ্যাঁ, সে আমি জমা দিলাম হচ্ছে আগস্টের, গত বছর আগস্টের 15 তারিখে জমা দিচ্ছি, আমি এটা দিচ্ছি, যেহেতু আমি আসলে সাবমিট করবো না, আমি ট্রেনিং পারপাস এটা ইউজ করতেছি। সো আমি date of submission of return, আপনি ডেট অফ সাবমিশন অফ রিটার্নও কোথায় পাবেন? অ্যাকনোলেজমেন্টেই পাবেন। এরপরে রিটার্ন ফাইলিং জোন, আপনি কোন জোনে রিটার্নটা সাবমিট করেছেন ওই জোনটা দিবেন এবং ওই জোনের সার্কেলটা দিয়ে দিবেন, কোন সার্কেল, ঠিক আছে। আপনি জোন সিলেক্ট করার পরে সার্কেলগুলো আসবে, আপনার এখানে কোনো জাস্ট ড্রপ ডাউন থেকে আপনাকে সিলেক্ট করা লাগবে। এরপর রিফান্ড অ্যামাউন্ট কত, আপনি অ্যাডজাস্টমেন্ট ক্লেম কত, অর্থাৎ আপনার টোটাল রিফান্ড কত টাকা দেখাইছিলেন, মানে আপনার টোটাল রিফান্ড কত, সে রিফান্ড 34,000 টাকা ছিল, আর আপনি অ্যাডজাস্টমেন্ট করতে চাচ্ছেন কত, আপনি পুরোটা অ্যাডজাস্টমেন্ট করতে পারেন 34,000 টাকা, বা আপনি 10,000ও করতে পারেন, 15,000ও করতে পারেন, এটা আপনার যতটুকু অ্যাডজাস্টমেন্ট করার দরকার। অর্থাৎ আপনার রিফান্ড কত ছিল, এই যে ডিটেলসটা দেখাচ্ছেন, মানে এখানে যে অ্যাসেসমেন্ট ইয়ারের যে মানে বা এই যে রিটার্নটা, যে অ্যাসেসমেন্ট ইয়ারের রিটার্নটা আপনি নিয়ে আসছেন, সেখানে টোটাল রিফান্ড অ্যামাউন্ট কত ছিল এবং আপনি কত টাকা ক্লেম করতেছেন অ্যাডজাস্টমেন্ট হিসেবে। সে আপনার 34,000 ছিল, আপনি 34,000ই ক্লেম করতে পারেন, আবার আপনি কমও ক্লেম করতে পারেন। যতটুকু আপনি ক্লেম করবেন সেটা এখানে বসাবেন। বসানোর পরে আপনি সেভ দিবেন, সেভ দেওয়ার পরে এটা অটোমেটিক্যালি কী হচ্ছে, এই যে এই জায়গাটাতে চলে আসছে। দেন হচ্ছে আপনি আবার এই যে আগের মতো আপনি ট্যাক্স পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে আপনি যখন এই যে গো টু ই রিটার্নে যাবেন, eReturn যাওয়ার পর আপনাকে eReturn নিয়ে যাবে এবং ওই eReturn থেকে আপনি দেখে নিতে পারবেন যে আসলে আপনার রিফান্ডটা ঠিকভাবে শো হয়েছে কিনা। এটা ওপেন হচ্ছে, সময় নিচ্ছে। ই রিটার্নটা ওপেন হয়েছে। আমরা যদি নিচের দিকে আসি, এই যে দেখেন Adjustment of tax refund, দেখছেন 34,000 টাকা, অর্থাৎ আমরা যত টাকা এখানে ক্লেম করেছিলাম সেটাই আসছে। এখন আমি দেখেন ক্লেমটা একটু কম করি, দেখবেন যে এটা কমে যাবে। আমি আবার একটু এখানে যাচ্ছি, ইএস দিয়ে এখানে ইএস দিচ্ছি।
ওকে, সো আমি হাইপোথেটিক্যাল কিছু ডাটা দিলাম, ইমাজিনারি ডাটা। এখন দেখেন ক্লেম করবো কত, আমি 10,000 ক্লেম করতেছি, জাস্ট বোঝানোর জন্য যে আসলে ক্লেমটাই এই যে এখানে যত টাকা ক্লেম করবেন সেটাই কিন্তু আপনার ওইখানে যাবে। সেভ করলাম, দেখেন এই যে 10,000 সেভ, রিফান্ড কত 34,000, আমি ক্লেম করছি কত 10,000, 10,000ই কিন্তু যাচ্ছে, ঠিক আছে। সো আমরা আবার এই যে আপডেট করে নিই, আপডেট করার পরে গো টু ই রিটার্নে যাওয়ার পরে আপনি দেখেন, সো আমরা রিটার্নের পেজে আসছি, ট্যাক্স পেমেন্টের। আমরা নিচের দিকে যদি যাই, এই যে দেখেন 10,000 টাকা, অর্থাৎ আপনি যতটুকু ক্লেম করবেন সেটাই ক্লেম করা হবে, অর্থাৎ রিফান্ড যাই থাকবে রিফান্ডটা ফুল থাকবে, সেখান থেকে আপনি কতটুকু ক্লেম করেন এটাই মাথায় রাখতে হবে। সো এই হচ্ছে ডিটেলস মানে রিফান্ড ক্লেম করার জন্য। সো অনেকেই কোশ্চেনটা করেছেন কীভাবে আপনি রিফান্ড ক্লেম করবেন, this is the process. তবে আমি ডেফিনেটলি আপনাদেরকে বলবো ভাই আগে শিওর হন যে আসলে আপনি এন্টাইটেল কিনা, আসলে আপনি লিগালি রিফান্ডটা অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন কিনা, এই জায়গাটা আগে শিওর হন, দেন হচ্ছে ক্লেম করেন। আদারওয়াইজ দেখা যাবে যে ভুল ইনফরমেশন আপনার ইনপুট করা হবে, হ্যাঁ, অথরিটি ক্যান্সেল করে দিবে, আপনি পরবর্তীতে হয়তো বা ঝামেলায়ও পড়তে পারেন। সো মেক শিওর যে আপনি ডিউ অ্যামাউন্টটা ক্লেম করতেছেন, রাইট? সো এই ছিল আমাদের আজকের ভিডিও, ধন্যবাদ আপনাদের সবাইকে।